একসঙ্গে আমরা কালী পূজা সেরে আইতাছি। ওখানে এনে দেবব্রত ভট্টাচার্য কিছু মাফিয়া পালতাছে মেলাঘর, সেন্টু বর্মন, উম, বর্তমান কাল আজকেই শপথ লইছে মে- মেলাঘর পূর্ব চণ্ডীগড়ের প্রধান, একটা মূর্খরে প্রধান বানাইছে, যা দিয়ে সেটা মেলাঘর রাজনীতি করতেছে, মাফিয়া গুন্ডামি করতেছে। তার সঙ্গে আছে কালীপদ বর্মন, আছে লক্ষণ ভৌমিক, আছে আহ, উত্তম পাল, আছে গণেশ দাস, গণেশ দাস আছে, উম, সঞ্জয় এ, পাল, তারপর আছে পীরেশ্বর চক্রবর্তী, তারপর আহ, বিপ্লব দেবনাথ, তারা সবাই। আমি যারা দোষী তারা কঠোর থেকে কঠোর শাস্তি চাইতেছি। যারা আমার হাজবেন্ডের উপরে এইভাবে আক্রমণ করছে, দা দিয়া, রড দিয়ে সেটা আমার জামাই কুবাইছে, আমার উপরে টাচ করছে, তারা কঠোর থেকে কঠোর। আমি বর্তমান সরকারের কাছে এটাই প্রার্থনা করবো যে মহিলারা যে রাত্রিবেলা নিরাপদ না, সেটা আমার মতন আজকে আমি চেয়ারপার্সন হয়ে সেটা আমি নিজেও নিরাপদ বোধ করতে পারতাছি না। আমার গায়ে অবধি তারা হাত দিছে।